চিংড়ি মাছ দিয়ে অনেক রকমের রেসিপি তো আপনারা খেয়েছেন, কিন্তু পুঁই ডাঁটা দিয়ে চিংড়ি মাছ রান্না করেছেন কখনো? ভীষণ টেস্টি হয় আর ভীষণ সুস্বাদু হয়। বন্ধুরা, একবার রান্না করে দেখুন। নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের জন্য। চলে আসুন ঝটপট করে আমার রান্নাঘরে। দেখুন, সকাল সকাল কিন্তু কড়াই বসিয়ে চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ তো বেশি ভাজতে লাগে না, অল্প একটু ভেজেই তুলে নেব। দেখুন, চিংড়ি মাছ তেলের মধ্যে দিলেই কালারটা এত সুন্দর চেঞ্জ হয়ে যায়, কি আর বলবো। এরপর ওই যেই তেলটা রইল ওই তেলেই কিন্তু রান্নাটা হবে। দেখুন, পাঁচ ফোড়ন দিলাম। এরপর মিহি করে কেটে রাখা পেঁয়াজ দিয়েছি একটা মিডিয়াম সাইজের। পেঁয়াজটা দিয়ে একটু ভাজা হতে টাইম দেব বন্ধুরা। ভাজা হয়ে গেলেই তার মধ্যে একে একে দিয়ে দেব ওই বড় বড় করে যে কেটে রেখেছিলাম আলু আর পুঁই ডাঁটাটা, ওটা কিন্তু দিয়ে দিতে হবে। সাইজগুলো কিন্তু ঠিক বড় বড় করেই কাটবেন, তাতে কিন্তু রান্নাটা খুব সুন্দর লাগবে আর দেখতেও কিন্তু গোটা গোটা থাকবে সবজিগুলো। দেখুন, একটু নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, আর দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়েছি। দেখুন বন্ধুরা, যতটা ঝাল খাবেন সেই পরিমাণ বুঝেই লঙ্কাটা দেবেন। এরপর একটু ভালো করে নাড়াচাড়া করুন। মশলাগুলো মিক্সড হলেই তার মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো প্রথমেই দিলাম না, কারণ তাহলে গলে যাবে সেই জন্য। যেহেতু আজকে চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা করছি, এই রেসিপিটাতে কিন্তু সমস্ত সবজি একদম সুন্দরভাবে গোটা গোটা থাকবে, সেই জন্য। দেখুন, এরপর দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। আর দিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে এক চামচ করে বেটে নিয়ে ওর জলটাই শুধু দিয়েছি। দেখুন বন্ধুরা, একদম কিন্তু খোসাগুলো দেওয়ার কোনো দরকার নেই। দেখুন, শুধু জলটা দিয়ে দেবেন, ওই জলেই কিন্তু রান্নাটা হবে। এই সর্ষে বাটা জল আর তার সাথে চিংড়ি মাছের গন্ধ জাস্ট অসাধারণ। দেখুন, সমস্ত রকমের সবজি অ্যাড করে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব। আর ওই যে সর্ষের জলটা দিয়েছি ওর মধ্যে কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হবে। আর সেদ্ধ হওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করব। সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে এরপর নামানোর আগে এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়োটা অবশ্যই শুকনো খোলাইতে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে দেবেন। ভাজা জিরে গুঁড়োর টেস্টই আলাদা। দেখুন, রান্নাটা অলমোস্ট আমার হয়ে গেছে। দেখুন, একদম ঝোল কমে একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। ব্যাস, এরপর নামিয়ে সার্ভ করব। আপনারা জাস্ট এই রান্নাটা একবার করে দেখুন, ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না। চলুন আজকের মতো বিদায় জানাবো। তার আগে অবশ্যই বলবো, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন নতুন এপিসোডে দেখা হবে আপনাদের সাথে। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এইটুকু অনুরোধ করলাম। চলুন আজকের মতো টাটা।